নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এর আগে 10 অবতারের পরপর চারজন অবতারের কথা বলেছি, মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ। আজকে আমি 10 অবতারের পঞ্চম অবতার বামন অবতারের কথা আমি বলবো। তো আমরা জানি যে দানশীলতা ধার্মিকের একটা প্রধান গুণ। তো বলি মহারাজ ছিলেন ভগবানের প্রিয় ভক্ত। তার পিতার নাম ছিল বিরোচন, মানে বিরোচনের পুত্র এবং মহারাজ প্রহ্লাদ মহারাজের পৌত্র। তো ক্ষীর সমুদ্র মন্থন করার পরে যখন দেবতারা অমৃত খেয়ে যখন একটু বলিয়ান হলেন, তখন তারা কি করলেন না, অসুরদেরকে পরাস্ত করতে লাগলেন। অসুরেরা পরাস্ত নিহত হতে লাগলো। এতে অসুরগুরু শুক্রাচার্য প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। তখন তিনি বলি মহারাজকে বললেন যে আপনি বিশ্বজিৎ যজ্ঞ করুন। শুক্রাচার্যের নির্দেশে বলি বিশ্বজিৎ যজ্ঞ সম্পন্ন করলেন এবং তিনি অনেক অস্ত্র লাভ করলেন। তারপর বলি মহারাজ কি করলেন না, দেবতাদের আক্রমণ করলেন এবং ইন্দ্রের স্থানকে, দেবরাজ ইন্দ্রের স্থানকে তিনি দখল করে নিলেন। দেবতারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। তারপর দৈত্যগুরু শুক্রাচার্যের নির্দেশে বলি মহারাজ অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। তো বলি মহারাজের শাসনকালে কোনো অন্যায় তেমনভাবে পৃথিবীর বুকে সংগঠিত হয়নি। তো যাই হোক, দেবতাদের এই করুণ অবস্থা দেখে দেবগুরু বৃহস্পতি দেবরাজ ইন্দ্রকে আদেশ দিলেন যাতে দেবরাজ অদিতি এবং ঋষি কশ্যপের সাহায্য প্রার্থনা করেন। তারপর কি হলো না, অদিতি ঋষি কশ্যপের কাছে তার সন্তান লাভের জন্য প্রার্থনা করলেন এবং ঋষি কশ্যপ অদিতিকে নির্দেশ দিলেন পয়োব্রত করার জন্য। পয়োব্রত করার ফলে কি হলো না, অদিতির গর্ভে স্বয়ং ভগবান এলেন। তিনি হলেন কে? ভাদ্র মাসের শ্রবণা নক্ষত্রে তিনি পৃথিবীর বুকে অবতরণ করেছিলেন। তিনি হচ্ছেন বামন অবতার। তো সে সময় নর্মদা নদীর তীরে মহারাজ বলি কি করলেন না, আবার অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন এবং সেই যজ্ঞে বামনদেব হাতে একটি দণ্ড, কমণ্ডলু আর একটি মাথায় ছোট ছাতা নিয়ে সেখানে তিনি প্রবেশ করলেন। মহারাজ বলি যখনই বামনদেবকে দেখলেন তখন তিনি কি করলেন, অর্ঘ্যদান করলেন, তার চরণে নত হলেন এবং তিনি জানতে চাইলেন যে আপনার পরিচয় কি, আপনি কি চাইছেন? তখন বামনদেব বললেন যে আমি এক দরিদ্র ব্রাহ্মণ, আমি কেবলমাত্র ত্রিপাদ ভূমি আমি চাই। তখন বলি মহারাজ একটু মুচকি হাসলেন, বলে আমার তো ভূমির অভাব নেই, অথচ মাত্র ত্রিপাদ ভূমি, ঠিক আছে আমি আপনাকে ত্রিপাদ ভূমি দান করব। কিন্তু শুক্রাচার্য যখন এই কথাটা শুনতে পেলেন তিনি বুঝতে পারলেন যে বিষ্ণুর অবতার, হয়তো পাছে অসুরকুলের সমস্যা হবে, অসুরের সংহার হবে। এই জন্য তিনি বলি মহারাজকে বললেন যে কোনো জিনিস দান না করতে। কিন্তু বলি মহারাজ তার গুরুদেবের কথা শুনলেন না। তিনি বললেন যে ভগবান যদি কোনো দান গ্রহণ করার জন্য প্রার্থী হয়ে আসেন তাহলে তিনি কিন্তু সে দান দিতে প্রস্তুত, এমনকি নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করতে পারেন। তখনই ত্রিপাদ ভূমি দান করার জন্য বলি মহারাজ প্রস্তুত। এদিকে বামনদেব কি করলেন না, নিজের শরীরকে আরো স্ফীত করতে লাগলেন। তিনি এক পায়ে সমগ্র মর্তমণ্ডলকে এক পায়ে বেড়ে দিলেন, দ্বিতীয় পায়ে স্বর্গ আর আকাশকে বেড়ে দিলেন, বাকি তো আর কিছু নাই। আর তৃতীয় তিন পাদ তো চেয়েছিলেন, দুটো পাদ হলো ত্রিপাদ, আর একটি পা তিনি কোথায় রাখবেন সেটা তিনি কিন্তু বলি মহারাজকে বললেন যে হে দানবেন্দ্র, আমি তো দ্বিপাদে আমি পুরোটা নিয়েছি, এবার ত্রিপাদ আমি কোথায় রাখবো? ত্রিপাদ ভূমি আপনি তো আমাকে দান করবেন, স্বীকৃত হয়েছেন। যদি আপনি কেউ যদি তার প্রতিজ্ঞা করার পরে প্রতিজ্ঞা না পূরণ করে তাহলে তাকে নরকে গমন করতে হবে। তখন বলি মহারাজ কি করলেন? বলি মহারাজ বললেন যে প্রভু, আমার মস্তকের উপর আপনি ত্রিপাদ স্থাপন করুন। এই যে দান, এই যে মহাদান করলেন বলি মহারাজ, এর ফলে কি হলো না, ভগবান বামনদেব অত্যন্ত খুশি হলেন। ভক্তদের মধ্যে, ভগবানের ভক্তদের মধ্যে অন্যতম হলেন বলি মহারাজ। দেবতারাও উল্লসিত হলো, দেবতারা খুশি হলেন এবং ভগবান বামনদেব সুতল লোকে তার যে পিতামহ অর্থাৎ বিরোচনের পিতা প্রহ্লাদ, প্রহ্লাদ মহারাজ যে সুতল লোকে ছিলেন সেখানে কিছু সময় অবস্থান করার জন্য নির্দেশ দিলেন। এইভাবে ভগবান বামনদেব আবির্ভূত হয়ে তিনি ত্রিপাদভূমি গ্রহণ করেছিলেন বলি মহারাজের কাছ থেকে এবং তিনি দেবতাদের সুরক্ষা বিধান করেছিলেন। তো এই বামন অবতারের কথা আমরা মহাকবি জয়দেব গোস্বামীর যে দশাবতার স্তোত্রম রচনা করেছেন, সেখানে তিনি কিভাবে কি বলেছেন না, ছলয়সী বিক্রমণে বলি মদ্ভূত বামন, পদনখ নিরজনিত জন পাবন, কেশব ধৃত বামন রূপ জয় জগদীশ হরি। হে জগদীশ, হে ভগবান, বলি মহারাজকে ছলনা করে আপনি কি করেছিলেন না, ত্রিপাদ ভূমি যাঞ্ছা করেছিলেন এবং ত্রিপাদ ভূমিতে আপনি সমগ্র জগৎকে আত্মস্থ করেছিলেন। অতএব আপনার এই বামন রূপ অবতার আপনি প্রকাশ করেছিলেন, আপনার এই অবতার জয়যুক্ত হোক। হে ভগবান, আপনি জয়যুক্ত হোক। নমস্কার। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।